নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এমন একটা সত্য ঘটনা জানাবো যা শুনে আপনাদেরও চিন্তা হবে যে এই পরিবারকে কে এবং কেন মেরে ফেলল। যদিও এই পরিবারের কারো সাথে কোনো শত্রুতা ছিল না এবং কোনো বিরোধও ছিল না, তবুও কেউ এই পরিবারের তিনজন সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যা করার কারণ আজও জানা যায়নি। এটি আমেরিকার কিছু অমীমাংসিত মামলার একটি, যেটি পুলিশ এখনও সমাধান করতে পারেননি। আজকের ভিডিওতে জানতে পারবেন সেই পরিবার সম্পর্কে এবং তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি, যার ফলে পুরো তালাহাসি শহর কেঁপে উঠেছিল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। উনিশশো ষাট সাল, আমেরিকার তালাহাসি শহর। শহরটি হচ্ছে ফ্লোরিডা অঙ্গরাজ্যের একটি শহর, একটি শান্তিপূর্ণ ও নিরাপদ শহর হিসেবে বিবেচিত। এখানে মানুষজন একে অপরকে খুব ভালোভাবে চিনত এবং মিলেমিশে বসবাস করত। এখানে অপরাধের হার খুব কম ছিল, তাই লোকেরা তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল না। এক কথায় বললে তালাহাসি শহরটি বসবাস এবং সন্তান লালন পালনের জন্য একটি চমৎকার জায়গা ছিল। ষাটের দশকে এখানেই একটি ছোট পাঁচজনের পরিবার বাস করত। পরিবারের প্রধান ছিলেন রবার্ট সিমস, তার স্ত্রী হেলেন সিমস এবং তাদের তিন কন্যা জেনি, জুডিয়াস এবং জয়। রবার্ট সিমস ফ্লোরিডা এডুকেশন ডিপার্টমেন্টে টেকনোলজি এক্সপার্ট হিসেবে কাজ করতেন। তার স্ত্রী ছিলেন শহরের সবচেয়ে পুরনো গির্জায় সেক্রেটারি এবং পিয়ানিস্ট হিসাবে কাজ করতেন। তাদের তিন কন্যাই স্থানীয় স্কুলে পড়াশোনা করছিল। সিমস পরিবার এলাকার একটি সম্মানিত ও সচ্ছল পরিবার ছিল। সব কিছু ঠিকঠাক চলছিল। তারপর হলো সেই দিন বাইশে অক্টোবর উনিশশো ছেষট্টি, যেদিন শহরে একটি বড় ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচটি ফ্লোরিডা এবং মিসিসিপি অঙ্গরাজ্যের মধ্যে খেলা হয়েছিল। ম্যাচটা এত জনপ্রিয় ছিল যে শহরের প্রায় সবাই স্টেডিয়ামে গিয়েছিল। যারা যেতে পারেনি তারা টিভি বা রেডিওতে ম্যাচটি উপভোগ করছিল। রবার্ট সিমসও তার পরিবারের সঙ্গে স্টেডিয়ামে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে পরের দিন গির্জার একটি প্রোগ্রামের জন্য সকালে উঠতে হতো। তাই তিনি বাড়িতে থেকে তার স্ত্রী ও ছোট মেয়ে জয়ের সঙ্গে রেডিওতে ম্যাচ উপভোগ করছিলেন। পাশের পাড়ার এক পরিবারের সদস্যরা ফুটবল ম্যাচ দেখতে স্টেডিয়ামে গিয়েছিলেন, তাই তাদের ছোট বাচ্চাদের দেখাশোনা করার জন্য জেনি এবং জুডিয়াস তাদের বাড়িতে গিয়েছিল। ম্যাচ প্রায় রাত এগারোটা নাগাদ শেষ হয়, যেখানে ফ্লোরিডা দল মিসিসিপি দলকে দশ শূন্যতে পরাজিত করে। জেনি প্রায় এগারোটা পনেরো নাগাদ বাড়িতে আসে। যখন সে দরজা খুলে ভেতরে যায় তখন ঘরে কারোকেই দেখা যায় না। টেবিলের ওপর আধখালি কফির কাপ পড়ে রয়েছে।
রেডিও চালু রয়েছে, কিন্তু তার আশেপাশে কেউ নেই। সে তার মা এবং বোনকে ডাকতে থাকে, কিন্তু কোনো উত্তর পায় না। যখন সে খুঁজতে খুঁজতে বেডরুমে পৌঁছায়, তখন ঘরের দৃশ্য দেখে তার হুঁশ উড়ে যায়। তার বাবা রবার্ট সিমস বিছানায় পড়ে আছেন, তার দুই হাত পিছনে বাঁধা ছিল, চোখে পট্টি লাগানো এবং মুখে কাপড় ঠুসে দেওয়া রয়েছিল। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর ছিল যে রবার্ট সিমসের মাথায় গুলি করা হয়েছিল এবং বিছানার চারপাশে রক্ত ছড়িয়েছিল। বিছানার নিচে মেঝেতে তার মা হেলেন সিমস অচেতন অবস্থায় পড়েছিলেন। ঠিক তার পাশেই তার ছোট বোন জয় সিমস পড়েছিল। এদের দুজনের হাতও বাঁধা ছিল এবং মাথায় গুলি করা হয়েছিল। হেলেনের মাথায় ও পায়ে গুলি লেগেছিল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা ছিল জয়ের। তার মাথায় গুলি করার পাশাপাশি তার পেটে ছুরিকাঘাত করা হয়েছিল। সব কিছু দেখে জেনি ভীষণ ভয় পেয়ে যায় এবং সে তৎক্ষণাৎ ইমার্জেন্সি সাহায্যের জন্য রাসেল ডেভিস নামে একজনকে ফোন করে এবং জেনি আতঙ্কিত হয়ে রাসেলকে জানায়, বাড়িতে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে, দয়া করে তাড়াতাড়ি আসুন। কিছু সময় পর রেডিস তার ছেলে রকিকে নিয়ে জেনির বাড়ি পৌঁছান। সেখানে পৌঁছেই তারা রবার্ট সিমস, তার স্ত্রী হেলেন এবং তাদের মেয়ে জয়ের হাত খুলে দেয়। তাদের চোখ থেকে পট্টি সরিয়ে দেওয়া হয়, পরীক্ষা করে দেখে কেউ বেঁচে আছে কিনা। জয় সিমসের মৃত্যু তখনই হয়ে গিয়েছিল, কিন্তু রবার্ট সিমস, হেলেন সিমস তখনও বেঁচে ছিলেন। তবে কিছু সময় পরেই রবার্ট সিমসের মৃত্যু হয়। তবে হেলেন সিমস তখনও জীবিত ছিলেন। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নয় দিন কোমায় থাকার পর হেলেনের করুণ মৃত্যু হয়। পুলিশ তদন্তে বাড়িতে জোরপূর্বক প্রবেশের কোনো প্রমাণ পায়নি এবং বাড়ি থেকে কোনো জিনিস চুরিও হয়নি, যার ফলে ডাকাতির সম্ভাবনা তাৎক্ষণিক বাদ দেওয়া হয়। কোনো রকমের প্রমাণ না পাওয়ার কারণেই খুনি ধরা পড়েনি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।